অবশ্যই হবে।
বিকেএসপির হকি গ্রাউন্ডের সামনে দাঁড়িয়ে আছেন তিনজন মানুষ। তাদের মুখোমুখি অর্ধবৃত্তাকারে দাঁড়িয়ে একদল তরুণ তরুণী। তাদের হাতে হকি স্টিক আর চোখ সামনে দাঁড়ানো কোচ এবং অভিভাবকের দিকে। দেখেই বোঝা যাচ্ছে গুরুত্বপূর্ণ আলাপ আসছে, কাঙ্ক্ষিত দিক নির্দেশনা। চলছে স্বপ্ন আর সামর্থ্যকে এক সুতোয় গাঁথার লড়াই।
ক্যামেরা ট্যামেরা নিয়ে আইসা, তার মানে মিডিয়া।
তরুণ তরুণীরা মনোযোগী, তারা শুনছেন ধ্যানের মতো। মাঠের পরিশ্রমও ঘাম ঝরাচ্ছেন নিয়মিত। সামনে তাদের কঠিন লড়াই, লড়তে হবে, ইতিহাস গড়তে হবে, দেশের জন্যই এই লড়াই। চীনের দাজুহু শহরে বসছে এবারের অনূর্ধ্ব-১৮ এশিয়া কাপ হকি টুর্নামেন্টের আয়োজন। আগামী 3 থেকে 13 জুলাই পর্যন্ত চলবে এই আসর। এশিয়ার উদীয়মান হকি দলগুলোর শ্রেষ্ঠত্বের লড়াইয়ে এবার লড়ছে বাংলাদেশের বালক ও বালিকা দল। আর এ দলের সবাই বিকেএসপির আলো হাওয়ায় বেড়ে ওঠা। সামনের মিশনের প্রস্তুতিও সারছেন তারা বিকেএসপির মাঠে। দেশের ক্রীড়া শিক্ষার আতুর ঘরের হকি কোচরাই বড় দায়িত্ব তুলে নিয়েছেন কাঁধে।
গ্রুপ পর্বের প্রথম ম্যাচ হবে জাপানের সাথে। জাপান এই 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 টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী দল। তো পূর্বের ওদের যেহেতু অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে দেখা গেল যে হয়তো কিছু সমস্যা আসতে পারে, যেহেতু কঠিন প্রতিপক্ষ, সেক্ষেত্রে দেখা গেল যে ওদের প্রস্তুতি ভালোই আছে এবং ওরা ভালোভাবেই এটাকে খেলাটাকে সমাধান করতে পারবে বলে আশা রাখি।
যারা আছে তারা ভালো এবং একসাথে প্র্যাকটিস করার ফলে নিজেদের মধ্যে একটা বন্ডিং, নিজেদের পরিচিত পরিবেশ এবং সবাই সবাইকে চেনে, একটা ভালো বন্ডিং নিজেদের মধ্যে আছে। আর প্রস্তুতি ম্যাচ আমরা আসলে যেটা খেলেছি বিকেএসপির মধ্যে সিনিয়র টিম যারা এই বয়সের জন্য এখানে আসতে পারেন তাদের সাথে বেশ কিছু ম্যাচ খেলেছি আমরা। বিমান বাহিনীর সাথে প্রস্তুতি ম্যাচ, সেনাবাহিনীর সাথে প্রস্তুতি ম্যাচ খেলেছি। সব কিছু মিলে আমরা আশা করি টুর্নামেন্টের জন্য প্রস্তুত।
দেড় মাসের প্রশিক্ষণ আর দৃপ্ত শপথ, সাথে বিকেএসপির নিবিড় পরিচর্যায় বাড়ন্ত তরুণ তরুণীরাও তাই আশাবাদী। তারাও দেশের জন্য লড়তে চান সাধ্যমতো, অবিরত।
আমরা হচ্ছে এই গ্রুপে জাপান, উজবেকিস্তান আর হংকং চায়না। আমরা যদি জাপানকে ধরে খেলতে পারি, জাপান হচ্ছে নাম্বার 1 টিম, ওরা অলিম্পিক খেলে, তো ওদেরকে যদি আমরা ধরে খেলতে পারি আমরা আশা করি সেমিফাইনাল ফাইনাল খেলতে পারবো, এরকমটাই আশা আমাদের।
আমাদের বন্ডিংটা অনেক ভালো, যেহেতু আমরা সবাই BKSP স্টুডেন্ট। আমাদের হচ্ছে আমরা 2-3টা প্র্যাকটিস ম্যাচ খেলছি আর্মির সাথে, এয়ারফোর্সের সাথে। তো এখান থেকে ভিডিও ক্লাস করে আমাদের নিজেদের ভুলগুলো সংশোধন করছি। আমাদের হচ্ছে সবাই আমাদের সাপোর্ট দিতেছে, coach, DG sir, federation, media সবাই আমাদের সাপোর্ট দিতেছে। আমাদের সবাই একটা ভালো কিছু আশা করতেছে আমাদের থেকে। তো আমাদের টার্গেট হচ্ছে সেমিফাইনাল।
তবে এখানে আরও একটা ঘটনা আছে। কোচ খেলোয়াড়ের বাইরেও জহুরির চোখ কখনো কাছ থেকে, কখনো আবার দূরে দাঁড়িয়ে পুরো কার্যক্রম করছেন বিকেএসপির মহাপরিচালক। তিনি সাহস আর অনুপ্রেরণা দিতে টিম লিডার হয়ে যাচ্ছেন ওদের সাথে।
প্রথমে হচ্ছে মনের জোর। আমি দুইটা টিমকেই বলি যে 1985-এর এশিয়ান কাপ হকিতে এই জাপানের সাথে আমাদের ওই সময়কার সিনিয়র টিম যারা ছিল, আমাদের ন্যাশনাল টিম, জুম্মন লুসাই সহ মেজর চাকলাদার, ওনাদেরকে নিয়ে যে টিমটা ছিল, তখন এই জাপানের সাথে আমরা 2-2 গোলে ড্র করেছিলাম। এই চীনের সাথে আমরা 1-1 গোলে ড্র করেছিলাম। পাকিস্তানের কাছে আমরা মাত্র 1-0 গোলে হেরেছিলাম। তো একই রকমভাবে মালয়েশিয়াকে আমরা জিতেছিলাম। যদি তাই হয় ওই সময়, এবং ওই সময় রিসোর্স অনেক কনস্ট্রেইন ছিল আমাদের, ওই সময় পুরা মানে এসের মধ্যে সব ছিল গ্রাস ফিল্ড, কোনো টার্ফের কোনো মাঠ নাই, কোনো কিছু নেই। এখন বিকেএসপির মধ্যে দুইটা, এই সাভারে দুইটা মাঠ, দিনাজপুরে একটা মাঠ, এত রিসোর্স থাকার পরে কেন হবে না? মানসিকভাবে এইভাবে এরা ভীষণ রকম উজ্জীবিত যে সম্ভব, অসম্ভব কোনো কিছু নেই।
বাংলাদেশের হকি প্রেমীদের জন্য এবারের আসর বিশেষ তাৎপর্যপূর্ণ। বালক বিভাগে বাংলাদেশ লড়বে এ গ্রুপে। পাকিস্তান আর স্বাগতিক চীন তাদের কঠিন প্রতিপক্ষ। এ গ্রুপের অন্য দুটি দল হল শ্রীলঙ্কা ও হংকং। বালক বিভাগে দুই গ্রুপের শীর্ষ দুটি দল সরাসরি সেমিফাইনালের টিকিট পাবে। বাকি দলগুলো লড়বে পঞ্চম থেকে নবম স্থান দখলের জন্য। এবারের আসরে জুনিয়র এশিয়া কাপে প্রথমবার অংশ নিচ্ছে বাংলাদেশের নারী হকি দল। নতুন দিগন্তের উন্মোচন করা এই মিশনে মেয়েরাও খেলবে এ গ্রুপে। তাদের প্রতিপক্ষ জাপান, হংকং আর উজবেকিস্তান। দাজহুর এই আসর কেবল শ্রেষ্ঠত্বের লড়াই নয়, এটি তারুণ্যের শক্তি, সংকল্প আর স্বপ্ন পূরণের এক মঞ্চ। বাংলাদেশের তরুণ হকি দল তাদের মেধা ও পরিশ্রমের স্বাক্ষর রাখবে, দেশের জন্য বয়ে আনবে গৌরব আর আনন্দের বার্তা। সেই প্রত্যাশাই সবারই, আর সে প্রত্যাশা পূরণে সবটুকু উজাড় করে দিচ্ছে BKSP। BKSP news.